নবীজি কেন দাঁড়িয়ে প্রস্রাব মোবারক করেছেন?
নবীজি কেন দাঁড়িয়ে প্রস্রাব মোবারক করেছেন?
নবীজির ওই দিন প্রচন্ড কোমর মোবারক ব্যথা ছিল, বসতে পারতেছিলেন না।
নবীজির ওই দিন প্রচন্ড কোমর মোবারক ব্যথা ছিল, বসতে বসতে পারতেছিলেন না।
নবীজি দাঁড়িয়ে প্রস্রাব মোবারক করলেন।
নবীজি দাঁড়িয়ে প্রস্রাব মোবারক করলেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর নবী গো, আপনি বলেছেন বসে প্রস্রাব করার জন্যে, হুজুর এটা সুন্নাত, কিন্তু হুজুর আপনি দাঁড়িয়ে করলেন, হাকিকতটা কি আমাদেরকে একটু বলে দেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর নবী গো, আপনি বলেছেন বসে প্রস্রাব করার জন্য, হুজুর এটা সুন্নাত, হুজুর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করলেন কি আমাদেরকে একটু বলে দেন।
বিরোধিতা করে নাই, হুজুর একটু জানতে চাই কেন করলেন।
বিরোধিতা করে নাই, হুজুর একটু জানতে চাই কেন করলেন?
আমার নবী বললেন, সাহাবীরা রে, আমার উম্মতের মধ্যে অনেক মানুষ থাকবে যাদের কোমরে এমন ব্যথা থাকবে ফ্লোরে বসতে পারবে না, বসে প্রস্রাব করতে পারবে না।
আমার নবী বললেন, সাহাবীরা রে, আমার উম্মতের মধ্যে অনেক মানুষ থাকবে এমন কোমরে এমন ব্যথা থাকবে ফ্লোরে বসতে পারবে না, বসে প্রস্রাব করতে পারবে না।
অসুস্থতার সময়, অপারগতার সময় আমার উম্মত যদি দাঁড়াইয়া প্রস্রাব করে, তবুও যেন আমি নবীর সুন্নতের উপর আমল হয়ে যায়, গুনাহগার যাতে না হয়।
অসুস্থতার সময়, অপারগতার সময় আমার উম্মত যদি দাঁড়ায় প্রস্রাব যেন যেন গুনাহগার যাতে না হয়।
দাঁড়ায়া প্রস্রাব, কোন সুস্থ মানুষ দাঁড়ায়া প্রস্রাব করলে কবিরা গুনাহ হয়,
দাঁড়ায়া প্রস্রাব, কোন সুস্থ মানুষ দাঁড়ায়া প্রস্রাব কবিরা গুনাহ হয়।
আর অসুস্থ মানুষ দাঁড়ায়া প্রস্রাব করলে যে বসতে পারে না,
আর অসুস্থ মানুষ দাঁড়ায়া প্রস্রাব করলে যে বসতে পারে না,
অসুস্থ মানুষ দাঁড়ায়া প্রস্রাব করলে নবীর সুন্নত আদায় হয়।
অসুস্থ মানুষ দাঁড়ায়া প্রস্রাব করলে সুন্নাত আদায় হয়।
আর আপনি সহি হাদিস সহি হাদিস কইয়া যদি এই সহি হাদিস আপনি গ্রহণ কইরা রাস্তার কিনারো বা ওয়াশরুমে যাই আপনি যদি দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করা শুরু করেন, তাইলে তো ভাই নবীর হাদিসের উপরে সহি হাদিস পাই আপনি যা আমল করবেন, এই হাদিস তো আপনার লেগে না মিয়া।
করা শুরু করেন ভাই নবীর হাদিসের উপর আপনি লিখেন মিয়া।
অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, হাড়ের রোগীর জন্য অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আছে, আবার সর্দি কাশির রোগীর লেগেও অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আছে। হাড়ের রোগের অ্যান্টিবায়োটিক আর সর্দি কাশির অ্যান্টিবায়োটিক কি এক? যার হার্টের রোগ হইছে তার সর্দি কাশির অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিলে কোনো কাজ হবে? যার শুধু কাশ হইছে হেরে যদি হার্টের ওষুধ দেয়, হের কি উপকার হইব না ক্ষতি হইব? ক্ষতি হইব। এই জন্য বুঝতে হইব ভাই, ডাক্তার ওষুধ তো ডিসপেন্সারিত গেলেই পাওয়া যায়। তাইলে আপনি দুই হাজার তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা ভিজিট দিয়া, পনেরোশো টাকা এক হাজার পাঁচশো টাকা ভিজিট দিয়া ডাক্তার দেখান কেন? ডাক্তারের কাছে যান কেন? আমার জন্য কোন ঔষধটা উপযুক্ত এটা আমি বুঝি না, ডাক্তারে বুঝি। তা আপনি নিজে চিকিৎসাটা নিজে করে নেন না, মোবাইলে সফটওয়্যার পাওয়া যায় তো। আপনি মোবাইলে সফটওয়্যার দিয়ে ইসলাম মাইনা লাইবেন, সহি হাদিস মাইনা লান, তো আপনি ডাক্তারি অ্যাপ ইয়েতে মোবাইলে পাওয়া যায় তো, প্লে স্টোরে পাওয়া যায়, গুগলে পাওয়া যায়, সেটা তো করেন না। নিজের বেলায় বুঝেন, নবীর বেলা এলে বুঝেন না, নিজের বেলা বুঝেন, ইসলামের বেলা আসলে বুঝেন না। এতটা অবুঝ হবেন না, কিয়ামতের আলামত চলছে, ফিতনার জামানা চলছে, ঠিক কিনা বলেন? ফিতনা থেকে বাঁচতে হলে আপনাকে সচেতন হতে হবে। যে জানে তার কাছ থেকে সমাধান নিতে হবে।
সমাধান নিতে হবে।
আল্লাহ নিজে বলছেন, তোমরা যেটা জানো না, আহলা জিক্রি, যারা জানে তাদের কাছ থেকে এটা সমাধান নাও।
আল্লাহ নিজে বলছেন, তোমরা যেটা জানো আহলা যারা জানে তাদের থেকে এটা সমাধান নাও, পণ্ডিত করো না।
নিজে নিজে পণ্ডিতি করো না। ইসলাম নিজে নিজে পণ্ডিতি করার জিনিস না।
ইসলাম নিজে নিজে পণ্ডিত করার জিনিস না।
আমি সাহাবায়ে কেরামের জামানায় সমাধানের জন্য রসুল দিয়েছি, আমার রসুলে পাকের পরে তোমাদের জন্য ইসলামকে সাবলীলভাবে সুন্দরভাবে তোমাদের সামনে প্রতিষ্ঠিত করে উপস্থাপন করে ধরার জন্য এখনকার জমানায় আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাঠায় রাখছে, ঠিক কিনা বলে?
আমি সাহাবায়ে কেরামের সমাধানের জন্য রসুল দিয়েছি, আমার রসুল পাকের পরে তোমাদের জন্য ইসলামকে সাবলীলভাবে সুন্দরভাবে তোমাদের সামনে প্রতিষ্ঠিত করে উপস্থাপন করে ধরার জন্য
আর আপনি ওলি আল্লাহর কথা শুনলেই গায়ের মধ্যে জ্বর উঠে তিনশো বিশ ডিগ্রি।
তিনশো বিশ ডিগ্রি।
ওলি আল্লাহর কথা বললে আপনি বলেন কিসের ওলি?
বলেন কিসের?
ওই